বিবাহের ব্যাপারে আমাদের সমাজে যেই জাহেলিয়াতগুলো প্রচলিত রয়েছে, যেদিন আপনার বিবাহ হবে, বিবাহের কয়েকদিন আগে থেকে আপনি নিজের বাড়িতে বক্স বাজাচ্ছেন। আপনি কি মনে করেন মুসলিম হিসেবে আপনার বিয়েতে আপনি বক্স বাজাবেন? এটা করা যাবে না, যাবে না, যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দেখুন, যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গান বাজনার শব্দ শুনতেন, কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে রাস্তা থেকে সরে যেতেন। সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম যখন গান বাজনার শব্দ শুনতেন, কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে রাস্তা থেকে সরে যেতেন। যেই রাসূলের আদর্শ, গান বাজনার শব্দ শুনে কানে আঙ্গুল ঢুকিয়ে রাস্তা থেকে সরে যাওয়া, যেই সাহাবীদের আদর্শ, গান বাজনার শব্দ শুনে কানে আঙ্গুল ঢুকিয়ে রাস্তা থেকে সরে যাওয়া, সেই রাসূলের উম্মত হয়ে, সেই রাসূল সাহাবীদের অনুসারী হয়ে আপনি কি করে গান বাজনার শব্দ শুনে কানে আঙ্গুল ঢুকিয়ে রাস্তা থেকে সরে না গিয়ে কানের মধ্যে ইয়ারফোন ঢুকিয়ে আপনি গান বাজনা শুনতে পারেন? আপনি কি করে নিজের বিবাহের বাড়িতে গান বাজনা বাজাতে পারেন? আর ওই যে তিন নম্বর শ্রেণীর থার্ড পার্সেন্ট যুবকগুলো সারা রাত্রি যে ওই জায়গাতে লাফালাফি করছে। এরপরে আসুন, বিবাহের পরের দিনে হলো গায়ে হলুদ। গায়ে হলুদের কত নোংরামি! আপনার মেয়ের বয়স হলো আঠারো বছর, বিবাহ দিচ্ছেন, তো আপনার মেয়ের চাচাতো ভাই বয়স পঁচিশ বছর, এক টুকরা হলুদ নিয়ে আপনার মেয়ের মুখে মাখাচ্ছে আর একশো টাকা দিয়ে চলে যাচ্ছে। আপনার এই এই নীতিকে, এই নীতির ওপরে পেশাব করে দিয়ে লাথি মেরে এই নীতিকে আপনার সমাজ থেকে বাহির করতে হবে। একজন ইহুদির বিবাহের বাড়িতে যদি গায়ে হলুদ হয় মেনে নেওয়া যায়, একজন খ্রিস্টান মানুষের বাড়িতে যদি গায়ে হলুদ হয় সেটা মেনে নেওয়া যায়, কিন্তু যারা নিজেকে মুসলিম বলে দাবি করে, যারা মুসলমানের ঘরে জন্ম রয়েছে, যাদের শরীরে মুসলমানের রক্ত রয়েছে, তারা কখনো নিজের বিবাহতে গায়ে হলুদের অনুষ্ঠান করতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বিবাহ করেছেন, গায়ে হলুদের অনুষ্ঠান করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করেছেন, গায়ে হলুদের অনুষ্ঠান করেছেন, করেন নাই। অতএব এগুলো ইহুদিদের নীতি, খ্রিস্টানের নীতি। ইহুদিদের সাথে থাকতে থাকতে, খ্রিস্টানদের সাথে থাকতে থাকতে কখন তাদের নীতি আপনার মুসলমানের মধ্যে চলে এসেছে আপনি নিজেই বুঝতে পারেননি। এরপরে যেদিন আপনার বিবাহ হবে, সেই বিবাহের আগের দিনে যেদিন বিবাহ করতে যাবে যুবক, তখন দুপুরে সকল দাদি আর নানি এক জায়গাতে হয়ে আপনার গীত গান গাচ্ছে। গীত গান গেয়ে আপনার সেই যুবককে গোসল করিয়ে দিয়ে বিবাহের বাড়িতে পাঠাচ্ছে। আপনি ওই ছেলেকে কেন বিবাহ দিচ্ছেন যে এখনো গোসল করতে শিখেনি? ওই ছেলেকে আপনি কেন বিবাহ দিচ্ছেন যে ছেলে এখনো গোসল করতে শিখেনি? আপনারা দাদিরা নানিরা মিলে সেই বিবাহের দিনে গীত গেয়ে আপনি সেই মহিলাকে সেই ছেলেকে গোসল করাচ্ছেন। আপনার মহিলা হিসেবে একটা লজ্জা।